ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাবা, একটু চাপো, একটু চাপো, এমনি চাপো।
অসুবিধা নেই তো? কোনো সমস্যা নেই?
সমস্যা নাই।
খালা না।
লাগাও।
হ্যাঁ শুরু হোক।
হ্যাঁ, আমার আন্টি ভালো মনের মানুষ।
আচ্ছা
তবে আমার একটা ব্যানার আছে।
আচ্ছা আচ্ছা, এটা পরে
আচ্ছা, এটা পরে।
আমার একটা মেয়ে নিখোঁজ।
প্রেম করিয়া চাইরা গেলি রে, ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা ছিল আমার, এই কি প্রেমের পাওনা। থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। বাসাইয়া গেলি রে সাগরেরই ফেনা রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
মনে হয়ে গেছে। আচ্ছা আন্টি, আপনি কান্না করতেছেন কেন?
আন্টি আবেগে কান্দা দিছে।
আন্টি,
আঙ্কেলের কথা মনে পড়ছে।
আন্টি আপনি কান্না করতেছেন কেন?
আপনি কেন কান্না করতেছেন? মনের দুঃখটা
বলেন বলেন।
মনের দুঃখটা আপনি প্রকাশ করেন, আপনি প্রকাশ করেন মনের দুঃখ।
আমার মেয়ে আমার অনেক ভালোবাসতো।
হ্যাঁ,
কোথাও গেলে বলতো আম্মু আমি এই জায়গায় আছি, আম্মু তুমি কই, এই জায়গায় আছি।
ও আচ্ছা,
আর আজকে আমার সাথে প্রেম করে আমার মেয়ে ছেড়ে গেল আমারে। আমি অন্য কোনো লোকের সাথে প্রেম টেম জীবনে করি না, এই ওরই বুঝি না আর কি। গান শুনে আমার কষ্ট লাগছে যে এটা কেমন গান।
গানটা কেমন হয়েছে?
ভালো, একদম ভালো।
গানটা কি ভাইরাল হবে?
হ্যাঁ ভাইরাল হবে, অবশ্যই ভাইরাল হবে। অবশ্যই গানটা ভাইরাল করে দিয়েন আপনারা সবাই। অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান হয়েছে। এ কি প্রেমের পাওনা রয়েছিলাম, এ কি প্রেমের পাওনা।
অভিনয়ের জন্য নারী সেরা।
আমি চাই না রে দুনিয়ার জমিদারি।
এইটার বিষয়টা হলো যে গানটা গাইছে,
আমার সকল দুঃখ দূরে যাইতো, তুই হইলে আমারি প্রাণ বন্ধু আরে।
সকল দুঃখ দূরে রে যাইতো, তুই হইলে আমারই সোনা বন্ধু রে, আমি চাই না দুনিয়ার জমিদারি। এই,
কোরআনে শুইনাছি কোরআনে শুইনাছি রে বন্ধু,
রে আমি, আছো জগৎ ব্যাপী রে বন্ধু,
আছে সকল জাতি বন্ধুরে।
তোর নামে কলঙ্ক হবে আমি যদি মরি সোনা বন্ধুরে,
আমি চাই না রে দুনিয়ার জমিদারি।
আপনায়া তুষের পয়দা না হও যদি নুরি রে বন্ধু, না হও যদি নুরি, তোর নামে কলঙ্ক হবে পাগলা যদি মরি। কলঙ্ক হবে বিপুল যদি মরি সোনা বন্ধুরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। সকল দুঃখ দূরে যাইতো, তুই হইলে আমারই সোনা বন্ধুরে, চাই না দুনিয়ার জমিদারি।
কোরআনে শুইনাছি রে বন্ধু, আছে সকল জাতি বন্ধু রে, আছে সকল।